ভাই ও বোনেরা, আমরা এই দুনিয়ায় এসেছি একটা নির্দিষ্ট সময়ের জন্য। দুনিয়া আমাদের স্থায়ী ঠিকানা নয়, বরং এটা একটা পরীক্ষা। এখানে আমাদের প্রতিদিনের কাজ, কথা আর আমল সবকিছুর হিসাব নেওয়া হবে। কিন্তু শয়তান আমাদের সবসময় ভুলিয়ে দেয় যেন আমরা মনে করি এই দুনিয়াই সবকিছু। টাকা, বাড়ি, গাড়ি, নাম, যশ এসবের পিছনে আমরা এত দৌড়াই যে আসল উদ্দেশ্যকে ভুলে যাই। অথচ আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, এই দুনিয়ার জীবন শুধু খেলা আর আমোদ প্রমোদের জন্য, আসল জীবন হল আখিরাত। ভেবে দেখুন, আজকে আমরা যে কষ্ট করি, যে ধৈর্য ধরি, যে নামাজ পড়ি, যে গুনাহ থেকে বেঁচে থাকি, এসবের প্রতিটি বিন্দু আল্লাহ লিখে রাখছেন। আর কিয়ামাতের দিন আল্লাহ তা আমাদের সামনে তুলে ধরবেন। তখন যার নেকি বেশি হবে তার জন্য অপেক্ষা করছে জান্নাত। জান্নাত যেখানে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো চিন্তা নেই। সেখানে থাকবে শুধু শান্তি, সুখ আর আল্লাহর সান্নিধ্য। আর যদি আমরা আল্লাহর অবাধ্য হই, গুনাহে ডুবে যাই, তওবা না করি, তাহলে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। ভাই ও বোনেরা, এখনও সময় আছে, আল্লাহর কাছে ফিরে আসুন, নামাজে দাঁড়ান, কুরআন পড়ুন, দোয়া করুন, গুনাহ থেকে দূরে থাকুন। মনে রাখবেন, আজকের একটি সৎ আমল কিয়ামতের দিনে পাহাড় সম নেকির কারণ হতে পারে। তাহলে আসুন আমরা সবাই চেষ্টা করি আল্লাহকে খুশি করার, কারণ আমাদের আসল সাফল্য টাকা পয়সা নয়, বরং জান্নাতে প্রবেশ। আসসালামু আলাইকুম।